নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। করব হলো লতি দিয়ে শুটকি মাছ করব। শুটকি মাছগুলো একদমই ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো মোরলা শুটকি, ওগুলি করব। কি কি দিয়েছি, হলুদ দিয়েছি, রেড চিলি দিয়েছি, আর এটা হলো পেঁয়াজ রসুন লঙ্কা বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচনো পেঁয়াজ দিয়েছি, আর একটু রেড চিলি দেবো, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এই যে রেড চিলি দিয়ে দিলাম, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর আদা রসুনের পেস্ট দিয়ে আমি মানে রসুন পেস্টই ওটা দিয়ে সব মাখিয়ে তেল দিয়ে দিয়েছি। এই যে কোনায় একটুখানি তেল, এই যে তেল আছে, হ্যাঁ, দিয়ে এবার সব মাখিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি করব সর্ষের তেলে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হলো এই যে কালো জিরা দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পরপর দেখাচ্ছি কি করে দিতে হবে, মাখিয়ে কি করে দেবো। এই যে আমার মাখানোটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে হলো দিয়ে দিয়েছি সর্ষে তেল দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটা একবারে মাখিয়ে বসাবো, হালকা আঁচে করব, সুন্দর হবে। একটু লতিটাকে ভাপিয়ে নিয়েছি, না নিলেও হতো, তবুও ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এবার কি করে দিচ্ছি এই যে দেখাবো। যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে মানে দিচ্ছি, এই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। ঢেকে দিয়ে দেবো, হালকা হালকা আঁচে করবো। এই যে আমার শুটকি মাছটা হয়ে গেছে লতি দিয়ে, একদম ছোটো ছোটো, খুব মানে সাংঘাতিক সুন্দর গন্ধ বেরিয়েছে। যেমন দেখতে হয়েছে, খেতে তো অবশ্যই ভালো হবে। হ্যাঁ, খেয়ে পরে বুঝতে পারবো, তার আগে বুঝতে পারবো না। এই যে আবার একটু বিলাতি ধনেপাতা দিয়ে দিলাম, মাখার সময়ও দিয়েছি, এখন আবার হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা হয়ে গেছে। আমার মতো একবার কিন্তু মেখে টেখে এরকম করে খেতে পারেন। বড় লোটে শুটকি দিয়েও খাওয়া যাবে, যে কোনো শুটকি দিয়ে খাওয়া যাবে, না ভাজলেও চলবে, ঠিক আছে। একটু তেল তেল বেশি করে দিতে হবে, একটু ঝাল দিতে হবে, না দিলে ভালো লাগবে না। রসুনটাও একটু বেশি করে দিতে হবে। দারুণ হয় চটজলদি রান্না। হ্যাঁ, চটজলদি রান্না করতে গেলে এইভাবেই করতে হবে। আর দারুণ হয়েছে দেখতে, খেতেও দারুণ হয়েছে। আমার মতো একবার করে খেতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে like, share, comment করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও ভালো থাকবো।